ইউটিউব, ফেসবুক খুললেই এখন একটি ভিডিও, একটি পোস্ট দেখা যাচ্ছে, 26 তারিখ কি হবে। আসলে 26শে সেপ্টেম্বর কি হতে চলেছে তা জানার জন্য সবাই আগ্রহী হয়ে রয়েছে। কেউ কেউ বলছে 26 তারিখ অনেকের ভাগ্য খুলে যাবে, কেউ কেউ বলছে নতুন বাড়ি গাড়ি কিনবে, আবার কেউ কেউ মজার ছলে বলছে 26 তারিখ বিয়ে করবেন। নেটিজেনরা অনেকেই জেনে অথবা না জেনে পোস্ট করছেন 26 তারিখ নিয়ে। হঠাৎ কেন এই 26 তারিখ নিয়ে এত আলোচনা? উত্তর খুঁজতে গিয়ে জানা যাচ্ছে, টেলিগ্রাম ভিত্তিক একটি গেম নিয়ে আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। টেলিগ্রাম গেমিং বটটির নাম Hamster Kombat, যেখানে বিভিন্ন টাস্ক এবং ট্যাপ করে গেমের কারেন্সি বা কয়েন পাওয়া যায়। ফেসবুক, এক্স, ইউটিউবে অনেকেই এই বিষয়টি প্রচার চালাচ্ছেন। তারা দাবি করছেন গেমের নির্মাতারা 26শে সেপ্টেম্বর এই কয়েনগুলিকে ক্রিপ্টোকারেন্সি বা টাকায় চেঞ্জ করার সুযোগ দিবেন, ফলে গেমাররা রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন। তবে এই দাবির কোনো সত্যতা নেই। বিশেষজ্ঞরা মনে করেন এটি সম্পূর্ণ মিথ্যে। অনেকেই বলেছেন যদি এইভাবে রাতারাতি কোটিপতি হওয়া যেত তবে মানুষ আর কাজ করতেন না। তাদের প্রশ্ন, হ্যামস্টারে প্রায় 300 মিলিয়ন ফলোয়ার্স, যদি তারা তাদের প্রত্যেকটা ফলোয়ার্সকে $2 করে টাকা দেয় তবে সেই অর্থ কি তারা দিতে পারবে? বিশেষজ্ঞরা বলেছেন 26 তারিখ নিয়ে যে জল্পনা চলছে তাতে আতঙ্কের কোনো কারণ নেই। তবে এই ধরনের গুজবের পিছনে সাধারণত অর্থ উপার্জনের মোটিভ থাকে। অনেকে এই ধরনের গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেন। 26 তারিখ নিয়ে যা গুজব ছড়ানো হচ্ছে তার কোনো সত্যতা নেই। এই ধরনের গুজবে বিশ্বাস না করে সতর্ক থাকুন, সচেতন থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।